তুমি এখন যে কষ্টটা বয়ে বেড়াচ্ছ, সেটা তোমার দুর্বলতার প্রমাণ নয়। সেটা প্রমাণ করে যে তোমার ভেতরে কিছু জেগে উঠছে। হয়তো তোমার সম্পর্ক ভেঙে গেছে, হয়তো স্বপ্নটা ভেঙে চুরমার হয়েছে, হয়তো তুমি এমন এক পর্যায়ে এসে দাঁড়িয়েছ যেখানে সবকিছুই অর্থহীন মনে হচ্ছে। কিন্তু ঠিক এই মুহূর্তেই তোমার আত্মার ভিতর শুরু হয়েছে রূপান্তরের প্রক্রিয়া। দেখো, আগুন যেমন সোনাকে পরিশুদ্ধ করে, তেমনি কষ্টই মানুষকে পরিশুদ্ধ করে। কষ্টের আগুনে যখন তোমার অহং, তোমার ভয়, তোমার ভ্রান্ত ধারণা পুড়ে যায়, তখনই আত্মা আসল অর্থে জাগ্রত হয়। এই ভিডিওটা তোমাকে বোঝাবে, তোমার যন্ত্রণাই তোমার শিক্ষক, তোমার হারানো জিনিসই তোমার মুক্তির পথ, আর তোমার কষ্টই সেই দরজা যার ওপারে তুমি নিজেকেই খুঁজে পাবে। মনোবিজ্ঞান বলে, যখন মানুষ জীবনের গভীর কষ্টের মধ্যে পড়ে, তখন তার মস্তিষ্ক নতুনভাবে নিজেকে তৈরি করতে শুরু করে। একটা প্রক্রিয়া আছে যার নাম নিউরোপ্লাস্টিসিটি। অর্থাৎ তোমার মস্তিষ্ক কষ্টের আঘাতে নিজের পথ পরিবর্তন করে ফেলে। তুমি যে মানুষটা একসময় ছিলে, তুমি আর সেই মানুষটা থাকো না। কারণ কষ্ট তোমার ভেতর নতুন নিউরাল পথ তৈরি করে, যা তোমাকে আরও সচেতন, সহানুভূতিশীল, গভীর এবং পরিণত করে তোলে। বিজ্ঞান বলছে, কষ্টের সময় ডোপামিন, কর্টিসল, অ্যাড্রেনালিনের মতো হরমোন বদলে যায়। কিন্তু এই পরিবর্তনটাই হল তোমার মানসিক বিবর্তনের সূচনা। এই পরিবর্তনই তোমাকে শেখায়, everything temporary, only growth is permanent. তাই কষ্ট মানে দুর্ভাগ্য নয়, কষ্ট মানে তুমি বেড়ে উঠছ। বিজ্ঞান আমাদের শেখায়, প্রতিটি জিনিসই চাপের ফলে রূপান্তরিত হয়। কার্বন যদি প্রচণ্ড চাপ না পেত, তাহলে কখনো হীরা হতো না। একটা তারা যদি নিজের ভেতরে বিস্ফোরণ না ঘটাত, তাহলে আমরা কখনো তার আলো পেতাম না। মানবদেহ তেমনি, কষ্ট তাকে গড়ে তোলে। যেমন জিমে তুমি যখন ওজন তোলো, তুমি আসলে নিজের মাংসপেশিকে ছিঁড়ে ফেলছ, কিন্তু সেই ক্ষতগুলোই নতুনভাবে গঠন হয় আর তৈরি করে এক নতুন শক্তি। একইভাবে জীবনের ব্যথা হচ্ছে তোমার আত্মার ওয়ার্কআউট। তুমি যখন ব্যর্থতায় ভেঙে পড়ো, যখন হৃদয় চূর্ণবিচূর্ণ হয়, তখন তোমার আত্মা আসলে নতুন পেশি গড়ছে, যা তোমাকে একদিন অজেয় করে তুলবে। ভগবদ্গীতা বলেছে, দুঃখে তোমার আসক্তি যেন না থাকে, কিন্তু দুঃখকে ত্যাগও করো না, কারণ দুঃখই তোমাকে সত্যের কাছে নিয়ে যায়। বুদ্ধ বলেছিলেন, দুঃখই জীবনের প্রথম সত্য। তিনি দুঃখকে অভিশাপ বলেননি, বলেছেন জাগরণের দরজা। কারণ কষ্ট ছাড়া কেউ নিজের ভিতর প্রবেশ করতে পারে না। যখন সবকিছু ভালো চলছে, তখন কেউ নিজের আত্মাকে খোঁজে না।
কিন্তু যখন জীবনের ছাদ ভেঙে পড়ে, তখনই আমরা প্রশ্ন করি, আমি কে, কেন আমি এখানে? এই প্রশ্নটাই হল জাগরণের প্রথম আলো। কষ্টের মধ্যে মানুষ নিজের মিথ্যা পরিচয় ভেঙে ফেলে, অহং নামের মুখোশ খুলে যায় এবং আত্মা নিজের শুদ্ধ রূপে উদ্ভাসিত হয়। উপনিষদে বলা আছে, যে দুঃখকে ভয় পায় সে কখনো মুক্তি পায় না, কারণ দুঃখী মানুষকে জ্ঞান দেয়। অ্যারিস্টটল বলেছিলেন, Pain brings knowledge that pleasure never can. অর্থাৎ যন্ত্রণা এমন জ্ঞান দেয় যা আনন্দ কোনোদিন দিতে পারে না। যখন একজন সাধক ধ্যান করে, সে প্রথমে শান্তি পায় না, সে পায় অস্থিরতা, ক্লান্তি, বিভ্রান্তি। কিন্তু সেই অস্থিরতার ভেতর দিয়েই ধীরে ধীরে আসে সচেতনতা। তুমি যদি লক্ষ্য করো, সব মহান ব্যক্তিত্ব, বুদ্ধ, যিশু, কৃষ্ণ, রামকৃষ্ণ, বিবেকানন্দ, সবাই কষ্টের ভেতর দিয়ে গেছেন। কারণ কষ্টই তাদের শিক্ষক ছিল। একটা শিশু হাঁটতে শেখার আগে অসংখ্যবার পড়ে যায়, কিন্তু সেই পড়ে যাওয়াই তাকে হাঁটা শেখায়। তেমনি জীবনের প্রতিটি পতনই এক একটি শিক্ষা। যে মানুষ নিজের কষ্ট থেকে পালায়, সে কখনো নিজের শক্তি খুঁজে পায় না। যখন তুমি নিজের ব্যথাকে গ্রহণ করো, তুমি তখন নিজের ভিতরে এক অবিনাশী শান্তি আবিষ্কার করো, যা বাইরের কোনো সুখের ওপর নির্ভর করে না। এই জায়গায় এসে তুমি বুঝতে পারো, তোমার জীবনের প্রতিটি কষ্ট, প্রতিটি হারানো জিনিস, প্রতিটি ভাঙন আসলে তোমার জন্যই ঘটেছিল। কারণ সেই ভাঙনের মধ্য দিয়েই তুমি নিজেকে চিনতে শিখেছিলে। জীবন কখনো তোমাকে ধ্বংস করতে কষ্ট দেয় না, জীবন তোমাকে তৈরি করতে কষ্ট দেয়। যে ফুল ফোটে তাকে মাটির অন্ধকার ভেদ করতেই হয়। যে পাখি জন্মায় তাকে ডিম ভেঙেই বেরোতে হয়। তেমনি তুমি যখন কষ্ট পাচ্ছ, তুমি আসলে নিজের পুরনো খোলস ভেঙে ফেলছ। একদিন তুমি ফিরে তাকিয়ে দেখবে, তোমার জীবনের সবচেয়ে অন্ধকার সময়টাই ছিল তোমার সবচেয়ে শক্তিশালী অধ্যায়। তুমি জানো, যে মুহূর্তে তুমি ব্যথা অনুভব করছো, সেই মুহূর্তেই তোমার জীবনের ভিতরে কিছু মহা গুরুত্বপূর্ণ পরিবর্তন শুরু হয়েছে। তোমার মস্তিষ্ক, তোমার হৃদয়, এমনকি তোমার আত্মা, তিনটি সেই সময় নতুনভাবে সাজতে শুরু করে। বেশিরভাগ মানুষ ভাবে কষ্ট মানে শেষ, কিন্তু সত্যটা হল কষ্ট মানে নতুন জন্মের সূচনা। যেমন একটা বীজ মাটির নিচে পচে যায়, তারপরই সে গাছ হয়ে ওঠে, তেমনি তোমার ভেতরের পুরনো অংশগুলো যখন কষ্টে পুড়ে যায়, তখনই নতুন সত্তা জন্ম নেয়। মনোবিজ্ঞান বলছে, প্রতিটি বড় ট্রমা বা ব্যর্থতার পর মানুষ যদি তার মধ্যে থেকে শিক্ষা নেয়, তাহলে সে যে মানসিক রূপান্তর পায় তাকে বলা হয় পোস্ট ট্রমাটিক গ্রোথ।
এটা এমন এক পর্যায় যেখানে কষ্টের পর মানুষ আগের চেয়ে বেশি শক্তিশালী, সচেতন এবং শান্ত হয়ে ওঠে। তুমি তখন আর বাইরের ঘটনার দ্বারা পরিচালিত হও না, তুমি নিজের অন্তরের শক্তিতে চলতে শুরু করো। এই কারণেই মহাবিশ্ব কষ্ট দেয়, তোমাকে শাস্তি দেওয়ার জন্য নয়, তোমার মধ্যে লুকিয়ে থাকা সেই শক্তিকে জাগানোর জন্য যা তুমি নিজেও আগে চিনতে পারোনি। কষ্ট ও চেতনার বিবর্তন। এই চেতনা মানে কেবল বেঁচে থাকা নয়, চেতনা মানে অনুভব করার ক্ষমতা, উপলব্ধি করার গভীরতা। এবং এই গভীরতা আসে কষ্টের মাধ্যমেই। তুমি যখন সুখে থাকো, তখন তোমার মন বাইরের জগতে ব্যস্ত থাকে, কিন্তু যখন কষ্ট আসে, তখন মন বাধ্য হয় ভেতরে তাকাতে। এই তাকানোই হল জাগরণের সূচনা। এখানে বিজ্ঞান ও আধ্যাত্মিকতার সঙ্গে মিলে যায়। নিউরোসায়েন্স বলে, যখন আমরা গভীর মানসিক আঘাত পাই, তখন আমাদের মস্তিষ্কের ডিফল্ট মোড নেটওয়ার্ক অস্থির হয়ে পড়ে। ফলে আমরা নিজের পরিচয় নিয়ে প্রশ্ন করি, আমি কে, আমি কেন, কিভাবে এখান থেকে বের হব? এই প্রশ্নগুলোই তোমাকে নতুন স্তরের চেতনায় নিয়ে যায়। যে মানুষ কখনো কষ্ট পায়নি, সে জীবনের রহস্য বোঝে না। কিন্তু যে কষ্টে পুড়েছে, সে জানে সত্যিকারের শান্তি আসে নিজেকে বুঝে নেওয়া থেকে, বাইরের পৃথিবীকে জয় করা থেকে নয়। এইভাবে কষ্ট চেতনার দরজা খুলে দেয় আর তোমাকে নিয়ে যায় এমন এক স্থানে যেখানে তুমি শুধু বেঁচে থাকো না, বরং অনুভব করে বাঁচতে শেখো। বিজ্ঞান আর আধ্যাত্মিকতার মধ্যে একটা আশ্চর্য মিল আছে। দুজনেই বলে সবকিছুই শক্তি। তোমার চিন্তা, অনুভূতি, ব্যথা সবই এক এক ধরনের এনার্জি। আর এই এনার্জি কখনো নষ্ট হয় না, শুধু রূপ বদলায়। যখন তুমি কষ্ট পাও, তখন সেই ব্যথার এনার্জি জমে থাকে তোমার শরীর ও মনে। কিন্তু তুমি যদি তাকে সচেতনভাবে রূপান্তর করো, তাহলে সেই কষ্টই হয়ে যায় তোমার ক্রিয়াশক্তি। একজন শিল্পী যখন ভেতরের বেদনা নিয়ে গান লেখে, একজন কবি যখন হৃদয়ের ক্ষত নিয়ে কবিতা লেখে, একজন বিজ্ঞানী যখন ব্যর্থতা থেকে নতুন আবিষ্কার করে, তখন তারা কষ্টকে শক্তিতে রূপান্তর করে। এই রূপান্তরটাই হল কোয়ান্টাম শিফট, যেখানে তুমি ভেতরের দুঃখের ফ্রিকোয়েন্সি বদলে দাও আর সেটাকে উচ্চ কম্পনের দিকে নিয়ে যাও। সেখানেই তুমি নিজের ভিতরের দেবত্ব অনুভব করো। এই কারণেই প্রাচীন যোগীরা বলতেন, তপস্যা মানেই কষ্টকে এনার্জিতে রূপান্তর করা। তপস্যা মানে পালানো নয়, তপস্যা মানে ভেতরের আগুনের সামনে দাঁড়ানো, যতক্ষণ না সেই আগুন তোমাকে জ্বালিয়ে নয়, জাগিয়ে তোলে। জীবনের প্রতিটি কষ্ট আসলে এক একটি ডাক, একটা ইশারা যে তোমার মধ্যে আরও বড় কিছু আছে। কিন্তু তুমি সেই ডাকটা শুনতে পাও শুধুমাত্র তখনই যখন তোমার অহং ভেঙে যায়, যখন সবকিছু অন্ধকার মনে হয়। এই মুহূর্তেই শুরু হয় পারপাসের জন্ম। তুমি যখন নিজের ব্যথাকে উপলব্ধি করবে, তখন তুমি শুধু নিজের জন্য নয়, অন্যদের জন্য আলো হয়ে উঠবে। তাই তোমার ব্যথা কখনো ছোট নয়।
তোমার ব্যথার ভেতরেই আছে তোমার ধর্ম, উদ্দেশ্য ও শক্তি। তুমি যখন নিজের কষ্টকে মেনে নিয়ে তাকে ভালোবাসতে শেখো, তখনই তুমি পরিণত হও এক যোদ্ধা আত্মায়। মনোবিজ্ঞানের এক গভীর ধারণা আছে, কগনিটিভ রিফ্রেমিং। অর্থাৎ তুমি যদি কোনো কষ্টকে নতুনভাবে দেখতে শেখো, তাহলে সেই কষ্টের অর্থই বদলে যায়। তুমি যদি ভাবো, কেন আমার সঙ্গে এমন হলো, তাহলে তুমি শিকার। কিন্তু যদি ভাবো, এটা আমাকে কি শেখাতে এসেছে, তাহলে তুমি জাগ্রত। এই এক পরিবর্তনই তোমার জীবনকে পুরো বদলে দেয়। কারণ তুমি আর ব্যথার দাস নও, তুমি তখন তার পর্যবেক্ষক হয়ে যাও। এই অবস্থায় এসে কষ্ট তোমাকে আর পুড়িয়ে দেয় না, বরং আলো দেয়। তুমি তখন বুঝে যাও, তোমার জীবনের প্রতিটি ভাঙন, প্রতিটি হার, প্রতিটি চোখের জল আসলে তোমার পরবর্তী রূপের প্রস্তুতি নিচ্ছিল। এই উপলব্ধিই হল মানসিক পুনর্জন্ম, যেখানে তুমি আর আগের মানুষটা নও, তুমি এক নতুন স্তরের মানুষ। এই পৃথিবী একটা স্কুল, আর আমরা প্রত্যেকে এখানে ছাত্র, যাদের শেখানো হচ্ছে চেতনার পাঠ। তুমি যেই কষ্ট পাচ্ছ, সেটা কোনো দুর্ঘটনা নয়, সেটা তোমার আত্মার কারিকুলামের অংশ। যেমন শরীর বিকশিত হয় চ্যালেঞ্জের মধ্যে, তেমনি আত্মাও বিকশিত হয় অভিজ্ঞতার গভীরে। এবং সেই অভিজ্ঞতার সবচেয়ে শক্তিশালী শিক্ষক হল কষ্ট। তুমি হয়তো ভাবো, আমি কেন এত কষ্ট পাচ্ছি? কিন্তু আত্মার দৃষ্টিতে এই কষ্ট হচ্ছে তোমার পরবর্তী স্তরের প্রস্তুতি। কারণ আত্মা কখনো আরাম চায় না, আত্মা চায় বৃদ্ধি। এবং বৃদ্ধির একমাত্র উপায় হল অস্থিরতার মধ্য দিয়ে যাওয়া। প্রাচীন হিন্দু দর্শনে বলা হয়, প্রতিটি আত্মা যখন পৃথিবীতে আসে, তখন সে একটা উদ্দেশ্য নিয়ে আসে, নিজেকে চিনে ফেলা। কিন্তু সেই চেনাটা সহজ হয় না। তার জন্য আত্মাকে পার হতে হয় মায়ার পর্দা, অহংয়ের গোলক ধাঁধা এবং কর্মের আগুন। এই তিনটি পথের আগুনই হল কষ্টের রূপ। আত্মা যতবার কষ্টের মধ্য দিয়ে যায়, ততবার সে নিজের ভেতরের আলো চিনতে শেখে। তুমি যখন একবার উপলব্ধি করো, আমি কষ্ট নই, আমি তার সাক্ষী, তখনই আত্মার বিবর্তন শুরু হয়। এই স্তরে এসে মানুষ আর কষ্ট থেকে পালাতে চায় না। সে জানে, কষ্টই তাকে পরিশুদ্ধ করছে, কষ্টই তার অহংকে গলিয়ে দিচ্ছে, কষ্টই তাকে ফিরিয়ে দিচ্ছে নিজের উৎসে। মানবজীবনের সবচেয়ে সুন্দর দানগুলোর একটি হল সহানুভূতি। কিন্তু সহানুভূতি কোনো বই পড়ে আসে না, আসে অভিজ্ঞতা থেকে। যে নিজে কখনো ভাঙেনি, সে অন্যের ভাঙন বোঝে না। কিন্তু যে নিজের অন্ধকারের সঙ্গে লড়েছে, সে জানে অন্যের চোখের জলের ভাষা। এটাই কষ্টের গোপন আশীর্বাদ, এটা তোমাকে মানুষ করে তোলে। তুমি যখন কষ্টের মধ্য দিয়ে যাও, তুমি বুঝতে শেখো অন্যের ব্যথাও তোমারই মতো বাস্তব। মনোবিজ্ঞানের এক তত্ত্ব আছে, নাম এমপ্যাথিক রেজোন্যান্স। যে মানুষ নিজের বেদনা গভীরভাবে উপলব্ধি করে, তার মস্তিষ্কের মিরর নিউরন সিস্টেম অন্যের কষ্ট সহজে অনুভব করতে পারে। এইভাবেই ব্যথা থেকে জন্ম নেয় মানবিক সংযোগ।
বুদ্ধ বলেছিলেন, যে নিজের দুঃখ বুঝেছে সে আর কখনো অন্যকে কষ্ট দিতে পারে না। এটাই হল আত্মার এক বড় পরিবর্তন। কষ্ট তোমাকে কঠিন করে না, তুমি যদি তাকে বুঝে নাও, সে তোমাকে নরম করে। এবং সেই কোমলতাই হল প্রকৃত শক্তি, যেখানে তুমি বিচার নয়, ভালোবাসা বেছে নাও। কর্মতত্ত্বের গভীরে এক অদ্ভুত সৌন্দর্য আছে। প্রত্যেক কাজ, প্রতিটি চিন্তা, প্রতিটি আবেগ সবই মহাবিশ্বে কম্পন তোলে, আর সেই কম্পনের প্রতিধ্বনি একদিন তোমার জীবনেই ফিরে আসে। তোমার কষ্টের মধ্যেও এই প্রতিধ্বনির শিক্ষা লুকিয়ে আছে। কষ্ট তোমাকে শাস্তি দিতে আসে না, কষ্ট আসে তোমার কর্মের পুরনো ছক ভেঙে নতুন পথ খুলে দিতে। যেমন তুমি যদি অহংকারে হারিয়ে যাও, জীবন তোমাকে এমন অভিজ্ঞতা দেবে যেখানে তোমাকে নম্র হতে শিখতে হবে। তুমি যদি অন্যকে অবহেলা করো, জীবন এমন কাউকে পাঠাবে যে তোমাকে একই অভিজ্ঞতা দেবে, যাতে তুমি বুঝতে পারো অন্যরাও আমার মতোই অনুভব করে। এইভাবে কষ্ট আমাদের কর্মচক্রকে রিসেট করে, যেখানে আমরা আগের ভুল বুঝে নতুন সচেতনতা নিয়ে পরবর্তী ধাপে এগিয়ে যাই। এবং এই সচেতনতাই একদিন আমাদের মুক্তির দিকে নিয়ে যায়। কষ্ট না থাকলে আত্মা কখনো থামত না, ভাবত না, বুঝত না। তাই কষ্টই হল সেই অদৃশ্য হাত যা আমাদের ঠেলে দেয় অজানার দিকে, যেখানে আছে সত্যিকারের মুক্তি। এক সময় আসে যখন তুমি বুঝতে পারবে সবকিছু তোমার নিয়ন্ত্রণে নয়। তুমি যতই চেষ্টা করো, কিছু ঘটনা তোমার হাতের বাইরে থেকে যাবে। এবং সেই মুহূর্তেই জন্ম নেয় আত্মসমর্পণ। আত্মসমর্পণ মানে পরাজয় নয়, আত্মসমর্পণ মানে বোঝা, আমি এই জীবনের প্রবাহের অংশ, আমি এর বিরুদ্ধে নই। এই বোঝার মধ্যেই আসে মুক্তি। যখন তুমি কষ্টের বিরুদ্ধে লড়তে লড়তে ক্লান্ত হয়ে পড়ো আর শেষে বলো, ঠিক আছে, যা আসছে আমি সেটাকেই মেনে নিচ্ছি, তখনই তোমার ভিতরের প্রতিরোধ গলে যায় এবং সেখান থেকেই তৈরি হয় অন্তরের শান্তি। বৈজ্ঞানিক দৃষ্টিতেও আত্মসমর্পণের মুহূর্তে আমাদের প্যারাসিম্প্যাথেটিক নার্ভ সিস্টেম সক্রিয় হয়, যা শরীরের স্ট্রেস কমায়, মনকে প্রশান্ত করে। অর্থাৎ অ্যাকসেপ্টেন্স ইটসেলফ হেলপস। আধ্যাত্মিক দৃষ্টিতে আত্মসমর্পণ মানে ঈশ্বরের পরিকল্পনার ওপর আস্থা রাখা। তুমি তখন বুঝতে পারবে, আমার কষ্ট ঈশ্বরের এক ধরনের উপহার, যার মধ্যে আমার পথ চলার দিক লুকিয়ে আছে। এটাই হল প্রকৃত মুক্তির সূচনা, যেখানে তুমি বেদনার ভেতরেও শান্তি অনুভব করো, কারণ তুমি আর তার সঙ্গে যুদ্ধ করছ না, তুমি তাকে অংশ হিসেবে গ্রহণ করেছ। মানুষের ইতিহাসে যদি চোখ রাখো, দেখবে যত বড় সৃষ্টি, যত গভীর চিন্তা, যত অনন্য শিল্প, সবকিছুই জন্ম নিয়েছে একটি ভাঙন থেকে। লিওনার্দো দা ভিঞ্চির মোনালিসা, বিথোভেনের সিম্ফনি, রবীন্দ্রনাথের চিঠিপত্র, কালিদাসের মেঘদূত, প্রত্যেকটি সৃষ্টি জন্মেছে অন্তরের বেদনা থেকে।
কারণ কষ্ট মানুষের চেতনাকে প্রসারিত করে, আর সেই প্রসারণ থেকেই আসে সৃষ্টিশীলতার আলো। যে মানুষ নিজের ভিতর ভাঙনের গভীরতা অনুভব করেছে, সে জানে হৃদয়ের সূক্ষ্ম ভাষা, আর সেই ভাষাতেই সে পৃথিবীকে কথা শোনায়। মনোবিজ্ঞানের ভাষায় এটাকে বলা হয় সাবলিমেশন, অর্থাৎ তুমি তোমার ব্যথাকে দমন না করে তাকে রূপান্তর করো সৃজনশীল প্রকাশে। যেখানে দুঃখ হয়ে যায় কবিতা, হারানো হয়ে যায় গান, ব্যর্থতা হয়ে যায় উদ্ভাবনের আগুন। ফ্রয়েড বলেছিলেন, মানুষের সমস্ত মহান সৃষ্টি হল দমন করা বেদনার পরিণতি। তুমি যখন নিজের ব্যথাকে গ্রহণ করো, তখন তুমি তার ভিতর থেকে সৃষ্টি করতে শেখো। এটাই মানুষের সবচেয়ে বড় শক্তি। যে পৃথিবীতে আমরা আজ বাস করি, তার প্রতিটি উন্নতির পেছনেও আছে অসন্তুষ্টি আর কষ্টের তীব্রতা। মানুষ আগুন আবিষ্কার করেছিল কারণ সে অন্ধকারে ভয় পেত, চাকা বানিয়েছিল কারণ দূরত্ব তাকে কষ্ট দিত, ওষুধ তৈরি করেছিল কারণ মৃত্যু তাকে আঘাত করত। অর্থাৎ যন্ত্রণা সর্বদাই অগ্রগতির চালিকা শক্তি। এই কষ্ট মানুষকে প্রশ্ন করতে শেখায়, আর কোনো উপায় নেই, এই প্রশ্নটাই বিজ্ঞানকে জন্ম দেয়। একজন গবেষক যখন বারবার ব্যর্থ হয়েও পরীক্ষা চালিয়ে যায়, তখন তার অন্তরের কষ্টই তাকে তাড়িয়ে নিয়ে যায় নতুন আবিষ্কারের দিকে। নিউটনের মাথায় আপেল পড়া কেবল গল্প নয়, তার একাকিত্ব, সমাজ থেকে বিচ্ছিন্নতা তাকেই ঠেলে দিয়েছিল মহাবিশ্বের নিয়ম খুঁজে বের করতে। তাই কষ্ট কেবল মানবিক নয়, এটা বৈজ্ঞানিক প্রেরণাও। যে সমাজ কষ্ট থেকে শেখে, সে সমাজই অগ্রসর হয়। যে সমাজ কষ্টকে লুকিয়ে রাখে, সে সমাজ থেমে যায়। আধ্যাত্মিকভাবে দেখলে প্রতিটি ব্যথাই হচ্ছে ঈশ্বরের এক ধরনের সৃজনশীল আহ্বান। যখন জীবন তোমাকে কাঁদায়, তখন সে আসলে তোমার ভিতর থেকে নতুন আলো জন্ম দিতে চায়। এই কারণেই শাস্ত্রে বলা হয়েছে, যে হৃদয় ভেঙে যায় সেটাই ঈশ্বরের মন্দির। কারণ সেই ভাঙনের ফাঁক দিয়েই ঈশ্বর প্রবেশ করেন। যখন তুমি দুঃখের মধ্যে থেকেও সুন্দর কিছু সৃষ্টি করো, তখন তুমি আর শুধু মানুষ থাকো না, তুমি হয়ে যাও সহস্রষ্টা, যে ঈশ্বরের শক্তিকে নিজের ভেতর দিয়ে প্রকাশ করে। এই উপলব্ধি থেকে জন্ম নেয় এক নতুন চেতনা, যেখানে কষ্ট আর বোঝা নয়, বরং আত্মার সৃষ্টিশীল উপাসনা। সময় এক অদৃশ্য চিকিৎসক, যে চিকিৎসক শব্দহীন, ওষুধহীন, কিন্তু নিরন্তর কাজ করে যায় তোমার অস্তিত্বের গভীরে। যখন তুমি কষ্ট পাও, তখন প্রথমে মনে হয় এ যন্ত্রণা কখনো শেষ হবে না। তোমার মন অন্ধকারে ডুবে যায়, চিন্তা ভারী হয়ে যায়, প্রতিটি মুহূর্ত যেন এক অনন্ত রাত্রি। কিন্তু তুমি খেয়াল করেছ কি, দিন যায়, ঋতু বদলায়, সময় বয়ে চলে, আর একদিন হঠাৎ তুমি দেখো যে কষ্টটা একসময় তোমাকে ভেঙে দিয়েছিল, আজ সেটাই তোমার ভিতরের শক্তির গল্প হয়ে গেছে। এই হল সময়ের অলৌকিকতা। সময় কষ্টকে মুছে দেয় না, বরং তার অর্থ পরিবর্তন করে দেয়।
মনোবিজ্ঞানীরা বলেন, মানুষ যখন যন্ত্রণার মধ্যে থাকে, তার মস্তিষ্ক অবিলম্বে মুক্তি চায়। কিন্তু মস্তিষ্ক বুঝতে পারে না, মুক্তি কখনো সঙ্গে সঙ্গে আসে না, সে আসে সময়ের ভেতর দিয়ে। তাই ধৈর্যই হচ্ছে কষ্ট থেকে বেরিয়ে আসার প্রথম ধাপ। তুমি যখন নিজের অনুভূতিগুলোকে বিচার না করে শুধু থাকতে দাও, তখন সময় ধীরে ধীরে তাদের রূপান্তরিত করে প্রজ্ঞায়। প্রকৃতিতে যেমন ফুল ফোটে ধীরে ধীরে, তেমনি আত্মাও প্রস্ফুটিত হয় সময়ের সঙ্গে সঙ্গে। তুমি যখন তাড়াহুড়ো করো, তখন জীবনকে অর্ধেকেই থামিয়ে দাও। কিন্তু যখন তুমি অপেক্ষা করতে শেখো, তখন তুমি দেখতে পাও যে ব্যথা একসময় কাঁটা ছিল, আজ সেটাই তোমার ভিতরের সৌন্দর্যের জন্ম দিয়েছে। শাস্ত্রে বলা হয়েছে, যা ঘটে তা ঠিক সময়েই ঘটে। তুমি যেটা আজ বুঝতে পারছ না, কিছু বছর পর তাকিয়ে দেখবে সেই কষ্টটাই তোমার জীবনকে সঠিক পথে নিয়ে গিয়েছিল। যেমন নদী পাহাড়ের গা ঘেঁষে পথ খোঁজে, তেমনি জীবনও কষ্টের মধ্য দিয়েই নিজের পথ তৈরি করে। এটাই সময়ের শিক্ষা, সবকিছুরই এক ডিভাইন টাইমিং আছে। তুমি শুধু বিশ্বাস রাখো, বাকি কাজটা সময় নিজেই করে দেবে। কষ্ট ও সময়, এরা একে অপরের পরিপূরক। কষ্ট শেখায় ভিতরের গভীরতা, আর সময় শেখায় সেই গভীরতার মানে। যদি কষ্ট হয় আগুন, তাহলে সময় সেই আগুনের আলো। যদি কষ্ট হয় প্রশ্ন, তাহলে সময় সেই প্রশ্নের উত্তর। আর এই দুই মিলেই তৈরি হয় তোমার চেতনার সুর, একটি সিম্ফনি যা প্রতিদিন তোমাকে নতুন মানুষে পরিণত করে। তুমি যদি নিজের জীবনের প্রতিটি যন্ত্রণাকে সময়ের হাতে সমর্পণ করতে পারো, তাহলে একদিন দেখবে তোমার অতীতের প্রতিটি কান্না তোমার ভবিষ্যতের প্রতিটি হাসির ভিত্তি হয়ে গেছে। প্রথমে ভাবো, যখন তুমি কাউকে হারাও, তোমার ভেতর কি হয়? একটা ফাঁকা জায়গা তৈরি হয়, যেন হৃদয়ের ভেতর কেউ ছুরি চালিয়ে দিয়েছে। কিন্তু সেই ফাঁকা জায়গাটাই আসলে পবিত্র, কারণ সেখানে ভালোবাসা প্রথমবার নিজের আসল রূপে জাগে। যতদিন না তুমি ভালোবেসে হারাও, ততদিন তুমি বুঝতেই পারো না ভালোবাসা আসলে কি। কষ্ট তোমাকে শেখায়, ভালোবাসা কোনো মালিকানা নয়, ভালোবাসা হল গ্রহণ করা, মুক্তি দেওয়া এবং কৃতজ্ঞ থাকা। প্রাচীন উপনিষদে বলা হয়েছে, যে প্রেম ব্যথা জানে না, সে প্রেম এখনও জাগেনি। অর্থাৎ সত্যিকারের প্রেম সবসময় কষ্টের মধ্য দিয়ে জন্ম নেয়, কারণ কষ্ট তোমার অহং ভেঙে দেয়। তুমি তখন বুঝতে পারো, ভালোবাসা কোনো লেনদেন নয়, এটা এক গভীর সহানুভূতি, এক আত্মিক সংযোগ। মনোবিজ্ঞান বলে, ভালোবাসা ও কষ্টের অনুভূতি একই নিউরাল সার্কিটে কাজ করে। অর্থাৎ মস্তিষ্কের একই অঞ্চল, অ্যান্টেরিয়র সিঙ্গুলেট কর্টেক্স, উভয় অনুভূতিতেই সক্রিয় হয়। এ কারণেই ভালোবাসার বিচ্ছেদ এত গভীর কষ্ট দেয়, আর কষ্ট থেকে ভালোবাসাও এত গভীর হয়। তুমি যখন কাউকে হারাও, তোমার মস্তিষ্ক এক ধরনের বায়োলজিক্যাল রিওয়ারিং শুরু করে।
এতে একদিকে ব্যথা অনুভূত হয়, অন্যদিকে সহানুভূতি, কৃতজ্ঞতা ও বোঝার ক্ষমতা বেড়ে যায়। এই পরিবর্তনই আসলে মানুষকে করে তোলে দয়ালু, কোমল ও মানবিক। যে কষ্টের মধ্যে দিয়ে গেছে সে জানে অন্যের কষ্ট কেমন লাগে। এই কারণেই সবচেয়ে সহানুভূতিশীল মানুষরাই সাধারণত সেই মানুষ যারা অনেক ভাঙন, হারানো ও কষ্টের ভেতর দিয়ে গেছে। যখন জীবন আমাদের ভেঙে দেয়, তখন প্রথমে আমরা ভাবি সব শেষ হয়ে গেল। কিন্তু সত্যিটা হল, যা শেষ হচ্ছে তা তুমি নও, তা হল তোমার অহং। তোমার আমি, আমার, আমাকে, এই ছোট ছোট সীমাবদ্ধ ধারণাগুলোই আমাদের কষ্টের মূল কারণ। অহং চায় সবকিছু তার মতো হোক, কিন্তু জীবন কখনো কারো ইচ্ছেমতো চলে না। এই সংঘাতই জন্ম দেয় ব্যথা। তবে এই ব্যথার ভেতরেই লুকিয়ে আছে মুক্তির রাস্তা। কারণ যখন তুমি সত্যিই ভেঙে পড়ো, তখন তুমি দেখো তোমার ভেতরে একটা অংশ আছে, অংশ কখনো ভাঙে না, হারায় না, বদলায় না। সেই অংশটাই হল আত্মা। অহং সবসময় বলে আমি আলাদা, কিন্তু কষ্ট এসে বলে তুমি একা নও। যখন তুমি কষ্ট পাও, তখন তুমি প্রথমবার অনুভব করো অন্যের ব্যথা, অন্যের মানবিকতা, অন্যের দুঃখ। এই অনুভবই অহংকে গলিয়ে দেয়। আধ্যাত্মিকভাবে এই প্রক্রিয়াটাকেই বলে ইগো ডেথ। এটা কোনো দুঃখজনক ঘটনা নয়, এটাই হল আত্মার মুক্তি। যে মানুষ কষ্টের মধ্য দিয়ে অহংকে হারাতে পারে, সে বুঝে যায় সে আর শুধুমাত্র শরীর, নাম, সম্পর্ক, পরিচয় নয়, সে হল চেতনা, যে চেতনা মহাবিশ্বের সঙ্গে একাত্ম। গীতায় শ্রীকৃষ্ণ বলেছিলেন, যে সুখে ও দুঃখে সম থাকে, যে নিজেকে সব প্রাণীতে দেখতে পারে, সেই সত্য যোগী। অর্থাৎ যিনি কষ্টের মধ্যেও নিজের সত্য রূপ দেখেছেন, তিনি আর কখনো বিভ্রান্ত হন না। বিজ্ঞানও এখন প্রমাণ দিচ্ছে, গভীর কষ্টের মুহূর্তে মানুষের মস্তিষ্কে ঘটে এক অসাধারণ পরিবর্তন। যখন কেউ কঠিন ব্যথা, মৃত্যু বা হারানোর অভিজ্ঞতার মধ্য দিয়ে যায়, তখন তার ডিফল্ট মোড নেটওয়ার্ক, যা অহং ও আত্মপরিচয় নিয়ন্ত্রণ করে, তা সাময়িকভাবে নিষ্ক্রিয় হয়ে যায়। এই অবস্থাতেই মানুষ অনুভব করে এক বিশাল নীরবতা, যেখানে আমি আর তুমির বিভাজন হারিয়ে যায়। এই অবস্থাকে আধুনিক বিজ্ঞানীরা বলেন ইগো ডিসলিউশন বা সেলফ ট্রান্সেন্ডেন্স। এটাই সেই মুহূর্ত যখন মানুষ অনুভব করে, আমি এই শরীর নই, আমি সেই চেতনা যা সবকিছুর মধ্য দিয়ে প্রবাহিত। এই অভিজ্ঞতাই হল আধ্যাত্মিক জাগরণের বিজ্ঞানসম্মত ভিত্তি। কষ্ট তাই কেবল মানসিক নয়, এটি স্নায়বিক বিবর্তনের একটি চাবিকাঠি। যখন তুমি কষ্টকে শত্রু না ভেবে তার ভেতরে ঈশ্বরকে দেখতে শুরু করো, তখনই শুরু হয় আত্মার সত্য যাত্রা। কষ্ট তখন আর দুঃখ নয়, এটা হয়ে যায় সাধনা।
তুমি তখন বুঝে ফেলো, জীবনের প্রতিটি আঘাত, প্রতিটি হারানো, প্রতিটি একাকিত্ব তোমাকে নিয়ে যাচ্ছিল তোমার নিজের কেন্দ্রের দিকে, যেখানে নেই ভয়, নেই লোভ, নেই দ্বন্দ্ব, আছে কেবল শান্তি। বেদান্তে বলা হয়েছে, অহং ব্রহ্মাস্মি, অর্থাৎ আমি ব্রহ্ম, আমি ঈশ্বরেরই প্রকাশ। যখন কষ্ট তোমার অহং ভেঙে দেয়, তখনই তুমি নিজের মধ্যে সেই ব্রহ্মকে অনুভব করো। এটাই আত্মজ্ঞান, এটাই মুক্তি।